নমস্কার দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কাটিগড়া মডেল হাসপাতাল। এখানে স্থানীয় কিছু লোকেরা হরিনগর থেকে হরিনগর বরাক নদী থেকে এক মহিলাকে উদ্ধার করেছেন জীবিত অবস্থায়। বর্তমানে ওই মহিলা রয়েছেন কাটিগড়া মডেল হাসপাতালে। স্থানীয় যারা উদ্ধার করেছেন সেই সব জেলেরা ওই মহিলাকে কাটিগড়া মডেল হাসপাতালে নিয়ে এসেছেন। তিনি জানিয়েছেন ওনার নাম অলিরানী দে, তার বাড়ি শিলচরে। তিনি আরও জানিয়েছেন তার স্বামীর নাম গৌরাঙ্গচন্দ্র দে, তিনি নাকি কোনো এক হোটেলের ম্যানেজার হিসেবে কর্মরত। এখন বাজছে সকাল পৌনে এগারোটা। তাই দর্শক কিন্তু আপনারা যে বা যারা এই ভিডিওটি দেখবেন অতি শীঘ্রই শেয়ার করতে ভুলবেন না, যাতে তার পরিবারের কাছে খবরটি পৌঁছায়। আমরা আরও জানতে পেরেছি ওই মহিলার কাছ থেকে পারিবারিক কারণে তিনি বেশ অশান্ত রয়েছেন। আজ সিদ্ধেশ্বর শিববাড়িতে নদীর ঘাটে তিনি জলে ডুব দিয়েছিলেন, পরে উদ্ধার হন কাটিগড়ার বরাক নদী থেকে। দর্শকবৃন্দ, এখানকার যে কর্তব্যরত চিকিৎসক রয়েছেন তারা ওনাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেছেন। এই রিপোর্ট তৈরি করার সময় অবধি তিনি কাটিগড়া মডেল হাসপাতালের বেডে শুয়ে রয়েছেন। কাটিগড়া থেকে শমীন্দ্র পালের রিপোর্ট, ঈশান বাংলা সংবাদ।
গুরুদেব, আমার আমার তো অশান্তি বেশি পাইছি, তখন আমি আশ্রম গিয়ে আশ্রয় নিয়েছি।
আচ্ছা।
তখন এনজিও এনজিও সব লইয়া তারা ঘুরছে মেয়েরা, তারা এনজিও দিছে।
হুম
তখন তখন আমার রাঙ্গামণি বাবামণি দিয়ে হত্যা করেছেন তো রাঙ্গামণি কইছে এনজিও যখন আইছে তে যাও গিয়া।
হুম
মাসি, আপনার নাম কি তা?
আমার নাম অলিরানী দে
অলিরানি দে।
অলি রানী দে।
হুম।
দে দাসকরণী পয়েন্ট।
বাড়ি? আপনি নদীর কেমনে আইলা?
আমি গাড়ি দিয়ে না অটো দিয়ে আইছি, কইতে পারতাম না। আমার মনের গতি খুব খারাপ, অন্যদিকে যাইয়া ভাত এক দানা খাইতে পারছি না।
নদীত হয়ে পড়ছে সিদ্ধেশ্বর, সিদ্ধেশ্বর পড়ছে।
এইখানে ঠাকুর ঠাকুরে দিছি,
নিজে নিজে পড়ছে।
ও
এখানে ঠাকুরে দিছি দিয়া, ঠাকুরে দিয়া তার কইছে ঘাটের মধ্যে লামিও না, দিলামছি না, অন্যদিকে নামিয়া
বুঝছো নি? ওহো, হঠাৎ করে পড়ছে।
অন্যদিকে অন্য আমি দুঃখানি মোমবাতি দিছি তো দিয়া কইছি মা গো তোমার একটা ডুব দেই।
হুম, বুঝছি।
এ কোন জায়গা?
আর ভিতরে
সিদ্ধেশ্বর।
সিদ্ধেশ্বর শিববাড়ি।
তাহলে সিদ্ধেশ্বর তারা জানে না।
नहीं नहीं,
কবে? আজকে না কালকে?
আজকে সাতটা হইব।
आप लोग नहीं, ये
সময় আপনি পানি যে পড়ছো, সিদ্ধেশ্বর পড়ছো, আপনি বলছো সিদ্ধেশ্বর তো আপনি পড়ে গেছো, ওর আগে কি কি হয়েছে আপনার মনে আছে নি?
দিছি মনে দুঃখ আমার।
আচ্ছা, এক।
গৌরাঙ্গ চন্দ্র দে
গৌরাঙ্গচন্দ্র দেব
দে ডি ওয়াই
জামাই গীতা করে।
ময়ূর হোটেলের ম্যানেজার। ময়ূর মারুতি দুইটা আছে না?
তো আজকে সকালে আনুমানিক সাড়ে নটার সময় রাজাটিলা হরিটিগঞ্জের নদী ভাঙন, সেখানে কিছু মানুষ চিৎকার করলে বলছে একজন বৌদ্ধ মহিলা জলে ভাসিয়ে আছে, ও জীবিত কিনা, শুধু হাতটা দেখাচ্ছে এভাবে।
আমি নিতাম না।
তারপরে স্থানীয় যারা নৌকা যারা জালি ছিল, যারা মাছ ধরতো, তারা দেখতে পাচ্ছে একজন বৌদ্ধ মহিলা প্রায় জলে ডুবে যাচ্ছে এবং হাত নাড়ছে। ওরা তাড়াতাড়ি গিয়ে ওকে উদ্ধার করে নৌকাতে তুলে নিয়ে আসে। তারপরে ওকে আমরা জিজ্ঞেস করলাম কী ঘটনা হয়েছে, ও কিছু বলতে পারছে না, অবস্থা কাহিল। তো আমরা ওকে সময় নষ্ট না করে তাড়াতাড়ি আমরা প্রথমে হসপিটালে নিয়ে আসি এবং আমি নিজেকে পরে পুলিশকে ইনফর্ম করি। তো ওর মুখ থেকে জানতে পারলাম যে ও পারিবারিক সমস্যা আছে, ও একটা আশ্রমে ছিল, আশ্রম থেকে বাইরে হয়ে এসে সিদ্ধেশ্বরের শিববাড়িতে পূজা দিয়ে তারপরে ওখান থেকে কীভাবে জলে পড়ছে ও বলতে পারছে না। তো আমরা অবস্থা কাহিল দেখে লগে লগে ওরা শিলচর মেডিকেল কলেজে রেফার করেছে। ওর ওর কাছে আমরা পাঁচ হাজার টাকা পেয়েছিলাম, ওই পাঁচ হাজার টাকা কাটিগড়া পুলিশকে সমঝে দিয়েছি যাতে ওর ওর পরিবারের যখন ট্রিটমেন্ট হবে তারপরে ওকে সমঝে দেয়। আমি আমার নিজের পকেট থেকে ওর কাপড় সব ভিজা ছিল সম্পূর্ণ, ওর কাপড় চোপড় সব আমরা চেঞ্জ করে দিয়েছি, কিনে দিয়েছি। শিলচর জেলা বিজেপি সভাপতি বিমলেন্দু রায় মহাশয়ের সঙ্গে আমার যোগাযোগ হয়েছে, উনার উনি সঙ্গে সঙ্গে এই ঘটনার খবর নিয়েছেন এবং পরবর্তীতে শিলচর মেডিকেল কলেজে যে চিকিৎসা লাগবে উনি নিজে নেবেন বলে আমার জানিয়ে জানিয়েছেন।
আজ কটা নাগাদ উদ্ধার হয়েছে?
সাড়ে নটার সময় এই ঘটনা হয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ।